আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুরো রাজনৈতিক জীবনই জনগণের কল্যাণ, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী লেখক প্রকাশক ফোরামের চেয়ারম্যান, কবি ও সমাজবিজ্ঞানী অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম তামিজী। শনিবার বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের ভিআইপি সেমিনার কক্ষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী লেখক প্রকাশক ফোরামের মহাসচিব হাজী মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করা হয় এবং দেশের রাজনৈতিক ইতিহাসে তার অবদানের জন্য শ্রদ্ধা জানানো হয়।
আমরা এখানে সমবেত হয়েছি এমন এক মহিষী নেত্রীকে নিয়ে যার জীবন সংগ্রাম, ত্যাগ, নেতৃত্ব বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক চেতনাকে বারবার প্রজ্বলিত করেছে। তিনি আমাদের প্রিয় নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুগণ, খালেদা জিয়ার রাজনীতি কেবল ক্ষমতায় যাওয়ার রাজনীতি নয়, যেটা আমরা বাংলাদেশে দেখতে পাই। বাংলাদেশে প্রেক্ষিতে খালেদা জিয়ার রাজনীতি হচ্ছে জনগণের অধিকার রক্ষার রাজনীতি, অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার এক অবিচল সংগ্রাম। তার পুরো রাজনৈতিক যাত্রা প্রমাণ করে তিনি জনগণের কল্যাণই ছিল তার রাজনীতির কেন্দ্রবিন্দু। তিনি কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, আপোষ করেননি গণতন্ত্রের প্রশ্নে, আপোষ করেননি মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার প্রশ্নে, আপোষ করেননি দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে। আজ আমাদের নেত্রী চিকিৎসাধীন। তার এই কঠিন সময়ে আমরা শুধু একজন রাজনৈতিক নেত্রীর জন্য নয়, আমাদের জাতির মা সুলভ একজন অভিভাবকের সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, দোয়া প্রার্থনা করছি আপনাদের নিকট এবং বিধাতার কাছে প্রার্থনা করছি তিনি যাতে সুস্থ হন, তিনি যাতে আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন। তিনি বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, তার নাম উচ্চারণ করলেই কোটি মানুষের আশা, অধিকার ও গণতন্ত্রের স্বপ্ন জেগে ওঠে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার অবদান অপরিসীম। স্বাধীনতা বিরোধী শক্তি ও স্বৈরশাসনের বিরুদ্ধে তিনি যে দৃঢ় অবস্থান নিয়েছেন তা এই জাতির গণতান্ত্রিক যাত্রাকে বহুবার সুরক্ষা দিয়েছে। তিনি বারবার প্রমাণ করেছেন একজন সাহসী নারী কিভাবে একটি জাতিকে নেতৃত্ব দিতে পারেন। আজকের এই দোয়া মাহফিল শুধু আনুষ্ঠানিক আয়োজন নয়, এটি আমাদের হৃদয়ের আবেদন। আল্লাহ আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে দেশের মানুষের মাঝে ফিরিয়ে দেন।
আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আহ্বান জানাই, আমরা যেন গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন এবং মানুষের ভোটাধিকার সংগ্রামের ভোটাধিকারের যে সংগ্রাম, এই সংগ্রামে আমরা আরো ঐক্যবদ্ধ হই। বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘ জন্য দোয়া করি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। গণতন্ত্র বিজয় হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।